আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে দেখাবো কিভাবে microsoft word দিয়ে একটি ডেস্ক ক্যালেন্ডার design করবেন। খুব চমৎকারভাবে এই ডিজাইনটি আপনি করতে পারবেন শুধুমাত্র ওয়ার্ড দিয়ে। কিভাবে করবেন সম্পূর্ণটি শিখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং যারা এই চ্যানেলে এখনও নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ক্যালেন্ডার নিয়ে আমার আরও দুইটি ভিডিও ইতিমধ্যে আমরা আপলোড করেছি। ওই ভিডিও দুইটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ইন্ড স্ক্রিনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ওইগুলো দেখে নিতে পারবেন। সেগুলো বড় ক্যালেন্ডার এবং ক্যানভা দিয়ে calendar design এগুলো আমি দেখিয়েছি। চলুন আমরা প্রথমে পেজটি সেট আপ করে নিচ্ছি। আমরা প্রথমে চলে যাব পেজ লেআউটে, যে লেআউট আছে এখানে পেজ লেআউটে ক্লিক করার পরে আমরা মার্জিনটি ঠিক করে নিব। এর জন্য আমরা চলে যাব মার্জিনসে। এখান থেকে এই যে ন্যারো দেওয়া আছে দেখেন, এই ন্যারোটা নিলেই হয়। এখানে টপ বাটম লেফট রাইট এখানে জিরো পয়েন্ট ফাইভ করে হাফ ইঞ্চি করে আছে, এটা আমরা ক্লিক করে দিই। দেওয়ার পরে আমরা আরেকটি কাজ করব, সেটা হচ্ছে আমাদের এই যে সাইজ, এই সাইজে গিয়ে আমরা এখান থেকে একবারে এই যে মোর পেজ সাইজ এখানে চলে যাব। পেপার সাইজে গিয়ে এখানে আমরা লিখে দেব, গিয়ে যে লেটার এখানে ক্লিক করে আমরা একবারে নিচে দেখেন কাস্টম সাইজ লেখা আছে, এখানে ক্লিক করব এবং এইখানে আমরা চওড়া সাড়ে আট আছে এবং হাইট আছে এগারো, এখানে হাইট আমরা সাড়ে পাঁচ দিয়ে দিব। এটা হচ্ছে ডেস্ক ক্যালেন্ডার অ্যাকচুয়াল সাইজ, এটা আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের ডেস্ক ক্যালেন্ডারের সাইজটা কিন্তু হয়ে গেছে। তো আমরা এই পেজটি বড় ছোট করি হচ্ছে কন্ট্রোল চেপে মাউসের চাকাটা ঘুরাই উপরে নিচে, তাহলে কিন্তু বড় ছোট হয়। এছাড়াও একটা সিস্টেম আছে এখানে দেখেন, এটা আপনি যদি এরকম টেনে ডান দিকে নেন বড় হবে, বাম দিকে নিলে ছোট হবে। এই হচ্ছে মূলত বড় ছোট করার বিষয়। এখন আমরা যে একটি কাজটি করব সেটা হচ্ছে আমাদের ডিজাইনটি আমরা শুরু করব। তো আমরা প্রথমেই আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে দেখেন শেপ আছে, শেপ নিব। তো একটা শেপ আমরা এখান থেকে নিব। এই ধরেন আমরা এখান থেকে রাউন্ড যেটা আছে ওভাল, এটা আমরা নেই। নেয়ার পরে আমরা কিবোর্ড থেকে শিফট চেপে তারপর এটা ক্রিয়েট করলে একবারে সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট রাউন্ড হবে। এখন আমরা শেপ আউটলাইনটি আমরা নো আউটলাইন করে দেই। করার পরে আমরা এটাকে কর্নারে নিয়ে যাই, কর্নারে নিয়ে এরকম আমরা রেখে দিই, এতটুকু রেখে দিই। রেখে দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা ফিলের কালারটি করবো। তো ফিলের কালারটি আমরা এই কালারটি করে দেই। আচ্ছা, এখন আমরা এটাকে একটা কপি করব, কন্ট্রোল সি তারপরে কন্ট্রোল ভি, কপি পেস্ট করলাম। এখন আমরা কালারটি আবার চেঞ্জ করব, যেই কালারটি এটার সাথে দিব সেটা সেই কালারটি আমরা নিব। তো আমরা এই যে ডার্ক ব্লু আছে এটা ধরেন নেই। এখন এটাকে যদি নিচে পাঠাতে হয়, নিচের যে শেপটা আছে তারও নিচে, তখন এখান থেকে এই যে সেন্ড ব্যাকওয়ার্ড এটা ক্লিক করে দিলে ওটা নিচে চলে যাবে। তো এটা আরেকটু আমরা এই যে উপরেরটা আরেকটু নিচের দিকে আনি। এটা এই যে কিবোর্ডের আপ ডাউন লেফট রাইট যে আরও বাটনটা আছে সেটা দিয়ে আপনি এই কাজগুলো করবেন। এখানে একটা ডিজাইন হলো। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা উপরে আর একটা ডিজাইন করব। সেই জন্য আমরা এখান থেকে আবার একটা শেপ নিব। এখান থেকে এই শেপটা নিই আমরা। নেয়ার পরে এইখানে আমরা একটা শেপ ক্রিয়েট করে দিই এরকম ছোট করে ছোট করে দিয়ে এরপরে আমরা একটা পজিশন মতো বসিয়ে নেই। আচ্ছা, বসিয়ে নিলাম। এখন আমরা আউটলাইনটা রিমুভ করে দিব, এর জন্য আমরা এখান থেকে নো আউটলাইন করে দেই।
এবং এটা আরেকটু উপরে উঠাতে হবে আমাদের, এবং এটা আরেকটু বড় করতে হবে, এই আরেকটু উপরে উঠে দিয়ে এরকম এটা ছোট রাখবো একবার মার্জিনের মতো। আর এইটাও এই দুইটা নিচে পাঠিয়ে দেবো, ওই জন্য এখান থেকে সেন্ড ব্যাকওয়ার্ড এটাতে দুইবার ক্লিক করতে হবে, তাহলে দুইটা শেপ যেহেতু নিচে চলে যাবে, নিচে চলে গেল। এখন আমরা এই যে কালারটি আছে এই কালারটিও চেঞ্জ করে দিব। তো এটার উপর আবার ক্লিক করে এখান থেকে এই যে শেপ ফরম্যাটে চলে যাব, এখান থেকে যে শেপ ফিল আছে এই ফিলটা আমরা যেই ফিলটা রাখবো সেই ফিলটায় সেই কালারটি আমরা দিয়ে দিব। এইখান থেকে যে কালারগুলো দেওয়া আছে এগুলো যদি না আপনার রাখতে চান তখন আপনি কিন্তু এই যে মোর ফিল কালার আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে কালারগুলো পাবেন সেই কালারগুলো থেকে আপনি এই যে এখানে আমরা ক্লিক করে দিলাম, আর এটা একটু নিচে টেনে দেই। নিচে টেনে দিলে আমরা ধরেন যে কালারটি পেয়েছি, ধরেন আমরা এইটা ব্যবহার করব, হ্যাঁ এইটা ব্যবহার করব। এখন ওকেতে ক্লিক করি, তাহলে দেখেন আমরা এখানে একটা কালার ব্যবহার করলাম। এখন এইটা আবার একটু কপি করব, কপি করে কন্ট্রোল ভি দিয়ে আবার পেস্ট করব। করার পর এইটার কালারটি আবার চেঞ্জ করব, আর একটি কালার দিব। তো এখান থেকে আমরা আরেকটি কালার দিই, সেই কালারটি হবে এটার থেকে আরেকটু হালকা, এরকম এই কালারটি ধরেন হবে। তো এইটাকে আমরা ওইটার আবার নিচে পাঠিয়ে দিই, সেন্ড ব্যাকওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড। আচ্ছা এই তিনটা ক্লিক করতে হলো কারণ এই যে এই দুইটারও নিচে পাঠিয়ে দিছি এবং এই যে উপরে যেটা আছে এটারও নিচে পাঠিয়ে দিছি। এখন এইটা আরেকটু উপরের দিকে নিয়ে দেবো যাতে অল্প একটু দেখা যায়, শুধু এই যে এরকম দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের এক আরেকটি কাজ আছে। আরেকটি কাজ হলো আমরা যেই ফটোটা এখানে অ্যাড করবো, একটা ফটো পিকচার তো আমাদের দিতে হবে, সেই পিকচারটি আমরা এখানে নিয়ে আসবো। তো সেইটা নেওয়ার জন্য পিকচারটি আপনি রাউন্ড নেবেন নাকি কোন ডিজাইন নেবেন সেটা মূলত আপনার সিলেক্ট করতে হবে। তো আমরা ইনসার্টে ক্লিক করি, ইনসার্টে ক্লিক করার পরে এখান থেকে শেপে গিয়ে আমরা রাউন্ড আবার এই যে ওভাল আর একটা শেপ নেই, শিফটে চেপে এটাকে একটু বড় করে আমরা এখানে রেখে দিব এখানে। এবং এটার যেই আউটলাইনটি আছে এই আউটলাইনটি আমরা একটা এখানে রাখি, এই পাশে এবং এই পাশের মার্জিনটা সমান রেখে আমরা এখানে সেট করে দেই। এবং এই যে শেপ আউটলাইনটা আছে শেপ আউটলাইনটা আমরা অন্য আরেকটি কালার করে দেই, সেটা হতে পারে ব্ল্যাক। আচ্ছা ধরেন আপাতত ব্ল্যাক দিয়ে রাখি। তারপরে ভিতরের যেই শেপের শেপের যেই আপনার আউটলাইন আছে, আউটলাইনের যেই চওড়াগুলো আছে একটু মোটা করে দিব, আমরা একটু মোটা করে দিলাম। আচ্ছা এখন এখানে একটা ছবি আমরা অ্যাড করে দেখাই। এটাতে ক্লিক থাকা অবস্থায় যে শেপ ফিল এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে পিকচারে ক্লিক করে ফর্মে ফাইল, তারপর আমাদের ডেস্কটপে আমাদের ফটোটা আছে, ডেস্কটপ থেকে যে ফটোটা ক্লিক করে আমরা ইনসার্টে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন আমাদের ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। এখন ছবিটা আমরা যদি আরেকটু এই ডানে বামে কোন জায়গায় বড় ছোট করতে চাই তখন আমাদের এটা ক্লিক থাকা অবস্থায় যে পিকচার ফরম্যাটে ক্লিক করতে হবে। এই যে ক্রপে ক্লিক করে তারপরে যে ফিট, এই যে উপরেরটা বা নিচেরটা, উপরেরটা ক্লিক করে দেখি। আচ্ছা এই উপরেরটা ক্লিক করলাম, তারপরে এটা আমরা সাইজ করে দিব এরকম টেনে, এটাকে আমরা কিন্তু সাইজ রিসাইজ করে দিতে পারবো। যে ফুলটা একটু বড় করলাম বা ছোট করলাম এই এরকম। তো আমরা এইরকম রাখবো, শুধুমাত্র ফুলটাকেই আমরা ফোকাস করবো, শাপলাটাকে, ঠিক আছে। এখন বাইরে ক্লিক করে দিলে দেখেন এরকম সেট হয়ে গেল। এখন আমাদের যে রাউন্ডটা ব্ল্যাক দিয়েছি আউটলাইনটা, সেই আউটলাইনটা আবার ক্লিক করে আমরা এখান থেকে এটা চেঞ্জ করে দিব।
তো এর জন্য আমরা এখান থেকে আবার চলে যাব শেপ ফরম্যাটে। এখানে দেখেন শেপ ইফেক্টস আছে, এই ইফেক্টস আমরা ক্লিক করে এখান থেকে অনেকগুলো ইফেক্টস আছে, যে কোনো একটা ইফেক্টস আমরা কিন্তু ব্যবহার করতে পারি যেটা এটার সাথে অ্যাডজাস্ট হয় বা ভালো লাগে। তো আমরা এরকম একটা বা এটা এটা যেন স্বাভাবিক যেটা, এটা একটা ব্যবহার করি, এটা ব্যবহার করে দিলাম। আচ্ছা, এখন দেখেন এখন কিন্তু চারপাশে সাদা এবং একটা শ্যাডো কিন্তু চলে আসছে। তো এইটা এখন ভালো লাগতেছে, এটা এখন আমাদের থাকুক, ঠিক আছে। এখন এটাকে আরেকটু ডিজাইন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা এইখানে এই পাশে আরেকটা আমরা ইনসার্টে গিয়ে আরেকটা শেপ নেই। যতগুলো শেপ নিয়ে আমরা একটু ডিজাইন করব ততই আমাদেরকে ভালো লাগবে আমাদের কাছে। তো একটা শেপ শেপ ক্রিয়েট করি, এখানে বসিয়ে দেই। শেপ আউটলাইনে গিয়ে আমরা নো আউটলাইন, তারপরে শেপ ফিল কালারে যাব, কালারে গিয়ে আমরা কালার করে দিব। ধরুন আমরা এই কালারটি দিয়ে দিই। এখন আমরা সেন্ট ব্যাকে ক্লিক করে আমরা দুইবার ক্লিক করব, তাহলে এই যে এই দুইটার নিচে আমাদের চলে যাবে। আচ্ছা, এখন দেখেন আমাদের কিন্তু আস্তে আস্তে আমাদের ডিজাইনটা কিন্তু তৈরি হচ্ছে এবং দেখতে ভালো লাগতেছে আস্তে আস্তে, ঠিক আছে। এটাকে আপনি যদি ডানে বামে আরও নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা পরে আমরা ঠিক করব যদি প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় তাহলে এটা এরকমই থাকবে। এখান থেকে আমরা এইটাকে আবার একটু এইরকম ডিজাইন করব যাতে দেখতে আর একটু ভালো লাগে, এজন্য কপি করব কন্ট্রোল সি ভি, এবং এটা আর একটা কালার দিয়ে দিব। কালারটা হবে ওইটার পাশাপাশি কালার, খুব বেশি ডিফারেন্স কালার দিলে তাহলে ভালো লাগে না, এই জন্য এইটার পাশাপাশি একটা কালার দিয়ে দিই। আচ্ছা, এই কালারটি দিয়ে দিই। এখন এইটাকে আমরা আবার পিছনে পাঠিয়ে দিই, সেন্ট ব্যাক। এই যে আমাদের পিছনে চলে গেল সম্পূর্ণ। একটু উপরে উঠিয়ে দেই এবং বামে আরেকটু নিয়ে। এইবার দেখেন আমাদের এই ডিজাইনটা এবার হলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের সালটা লিখব। তো আমরা এখানে আপাতত লিখে দিই, এখানে ডাবল ক্লিক করলে কার্সারটা চলে আসবে। সিএ ক্যালেন্ডার সিলেক্ট করে আমরা আরেকটি ফন্ট দিয়ে তারপরে দেখি কেমন লাগে। আচ্ছা, বড় করে দিলাম। এখন আমরা এই যে ফন্টটা লিখলাম এটার প্রথমে আমাদের এইভাবে না লিখে আমাদের সবচেয়ে ভালো হয় যে এটা আমরা কপি করি, কপি করে তারপরে এইখান থেকে ইনসার্টে গিয়ে তারপরে যে ওয়ার্ড আর্ট এখান থেকে প্রথমটা আমরা নিই, তারপরে এই বক্সটি আমরা টেনে ডান পাশে এনে এটা ডাবল ক্লিক করে সিলেক্ট করি, তারপরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই। আচ্ছা, এখন এইটাকে আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় নিতে পারবো টেনে। এটা দেখেন আমরা এই বাইরে ক্লিক করলাম, এখানে ক্লিক করি, এইখানে যখন মাউস পয়েন্টারটা নিব তখন এরকম যে কোনো জায়গায় আমরা কিন্তু এটাকে সেট করে দিতে পারি। তো আমরা এই ক্যালেন্ডারটা এখানে সেট করে দেই। আচ্ছা, এখানে সেট করে দিলাম। এখন একটা কালার করে দিব, আর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এই ফন্টের একটা কালার করে দিব। এখান থেকে হোমে যাব, তারপরে এই যে ফন্ট কালার আছে এখান থেকে আমি কালার করে দিতে পারি। এই কালারটি আমি দিয়ে দিলাম। আচ্ছা, ক্যালেন্ডার হয়ে গেল। এখন আমরা দিব সাল। এই সাল দিতে হলে আবার এই সেম কাজটি করব। এইটাকে ধরেন আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করি, আবার বাইরে ক্লিক করে পেস্ট করি, তখন এটা আর একটা পেয়ে গেলাম। এখন আমরা এখানে সাল দিয়ে দিব, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ। এখন এই সালটার যেই ফন্টটা আছে সেই ফন্টটা আমরা চেঞ্জ করে দিব, যেই ফন্টটা আমাদেরকে ভালো লাগে সেই ফন্টটা দিয়ে দেবো। ধরেন এই ফন্টটা আমরা দিয়ে দিই। আচ্ছা, এটাকে আরেকটু যদি বড় করতে হয় আমরা এখান থেকে এই যে সিলেক্ট করব, এই ফন্ট আটচল্লিশ আছে, এখানে আপনি বাহাত্তর দিতে পারেন অথবা সিক্সটি দিতে পারেন, এখানে লিখে দিতে হবে, এন্টার দিই। তারপর এটা একটু বড় করে দিতে হবে। এটাকে আমরা একটা শেপের মধ্যে বসাবো, এটা আমরা বাইরে আগে নিয়ে রাখি। তারপরে এখানে একটা শেপ ক্রিয়েট করে দেই, শেপ। আচ্ছা, এরপরে এক শেপটা দেই, দিয়ে এখানে একটা শেপ ক্রিয়েট করি, তারপরে দেখবেন ভালো লাগবে অনেক। তো এটা আর একটু ছোট করি, ছোট করে আমাদের শেপের যে আউটলাইনটা আছে এটা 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 সমান করে দিই ক্যালেন্ডারের সমান, এবং শেপের যে আউটলাইনটা আছে সেই আউটলাইনটা আমরা ডিলিট করে দেবো, শেপ আউটলাইন, তারপরে নো আউটলাইন। এখন এটার একটা কালার করে দিব, সেই কালারটি যে কোনো কালার হতে পারে আপনার পছন্দের। তো আমি দিব হচ্ছে ব্ল্যাক কালারটি দিব আমি এখানে, এই যে ব্ল্যাক কালার, এবং এই যে ফন্টটা আছে এটাকে আমি দিব ইয়েলো করে, দেখবেন তাহলে কিন্তু ভালো লাগবে। এখানে ক্লিক করি, তারপরে এই যে ইয়েলো দিয়ে দিই। এখন এটাকে টেনে আমরা উপরে সেট করে দেই। তা উপরে দিতে হলে আমাদের এখানে এই যে ব্ল্যাকটায় ক্লিক করে তারপরে এইটা সেন্ড টু ব্যাকে দিয়ে দিতে হবে, যেহেতু আমরা আগে এই লেখাটি লিখেছি। আগে যদি এই শেপটা ক্রিয়েট করতাম তাহলে আর সেন্ড ব্যাকে দেওয়ার প্রয়োজন হতো না। আমরা এই যে শেপে ক্লিক করি, শেপে ডাবল ক্লিক, ডাবল ক্লিক করার পরেই আপনারা কিন্তু এই যে সেন্ড ব্যাকওয়ার্ড আসছে, এখানে ক্লিক করি, তাহলে দেখেন আমাদের এই লেখাটা কিন্তু উপরে চলে আসছে। এখন আমরা এটাকে যে কোনো জায়গায় সেট করে দিতে পারি। এই লেখাটি এ পর্যন্ত রাখলাম এবং নিচের যেই শেপটি আছে ব্ল্যাক, এটাকে আমরা একটু বড় ছোট করে আমরা সাইজ করে দিই, ঠিক আছে। এখন দেখেন এটা আমাদের হয়ে গেল। এখানে এইখানে আমরা একটু কাজ করব। এই যে শেপটা আছে এই শেপটার আমরা একটা ডিজাইন করব। এখানে ক্লিক করলাম, শেপ ইফেক্টস, এই ইফেক্টস দিব আমরা একটা ইফেক্টস দিয়ে দেখি তারপর শেপটা কেমন লাগে। আমরা এই ইফেক্টসটাই দিব যেটা এটার মধ্যে দিয়ে দিছি। আচ্ছা, এখন দেখেন এরকম দেখাচ্ছে। এখন এইখানে আমরা আরেকটা রাউন্ড আমরা ক্রিয়েট করব শেপ, সেটা এখানে ক্লিক করলাম, করে আমরা শেপ দিয়ে একটা রাউন্ড নিয়ে নিই, আর একটু বড়, আচ্ছা নিয়ে নিলাম। পজিশন মতো আমরা বসাই। এই রাউন্ডটার আমরা একটা কালার দিব এবং আউটলাইন যেটা আছে আউটলাইন এটা রাখতে চাইলে রাখবো, না চাইলে অন্য কোনো কালার আমরা দিয়ে দিব। তো আউটলাইনের আমরা একটা কালার দিয়ে দিই, ধরেন এই কালারটা আমরা আউটলাইনের দিলাম এবং এটার মধ্যে আমরা একটা কালার দিব। এই কালারগুলো খুব হিজিবিজি দিব না, আমরা কালারগুলো দিব এই যেগুলো আছে এগুলোর মধ্যেই আমরা একটু কম্বিনেশন করে তারপরে দিব। এখানে আমরা শেপ ফিলে চলে যাই, গিয়ে আমরা এই কালারটি এটাকে আমরা ব্ল্যাক করে দিব অথবা ব্লু করে দিতে পারি, যে ডার্ক ব্লু এটা দিতে পারি, এটা দিয়ে দিই। এবং এই যে লেখার পিছনে যে ব্ল্যাকটা আছে এটাও আমরা কিন্তু ডার্ক ব্লু দিলে আমাদের মনে হয় যে ভালো লাগবে। আমরা এই যে শেপ ফিল তারপরে ডার্ক ব্লু, হ্যাঁ ডার্ক ব্লু কিন্তু দেয়া যায়, বা আরও একটু ব্লু দেওয়া যায়। এখানে ক্লিক করি আমরা, বা এখান থেকে ফিলে গিয়ে আমরা এই যে মোর ফিল কালার, এখান থেকে ব্লুটার পরিমাণটা একটু বাড়িয়ে দিই, এরকম নিচের দিকে নিয়ে তারপর ওকে দিয়ে দিই। আচ্ছা, এখন ভালো লাগতেছে আমাদের। এটার আউটলাইন কালারটি আমরা এই কালারটি দিয়ে দিব, এই কালারটি দিয়ে দিলাম। আচ্ছা, এখন ভালো লাগতেছে আমাদের। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের যে ক্যালেন্ডারটা মূল তারিখ সেগুলো আমরা বসাবো। সেগুলো বসানোর জন্য এইখানে এটার মধ্যে আবার একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা কার্সারটা এখানে আনি, আনার পরে এখানে আমরা লিখে দিব ওয়ান। ওয়ান লিখে দিব কেন, এটা আমরা একটা কপি করি, কন্ট্রোল সি, বাইরে ক্লিক করে তারপরে কন্ট্রোল ভি। আচ্ছা, এটাকে আমরা বাইরে আনি, আনার পরে এখানে ওয়ান লিখে দিই, জিরো ওয়ান লিখে দিই। এই জিরো ওয়ান লিখে এবং এই জিরো ওয়ানটাকে আমরা ফন্টটা আমরা দিব হচ্ছে এরিয়াল ব্ল্যাক ফন্টটি দিব এবং এটাকে আরেকটু বড় করে দিই। এই যে দেখেন এখন দেখাচ্ছে। তো এই ফন্টটি এটা আমরা এইটার মধ্যে বসাবো, এই জন্য একটু ছোট করতে হবে। আটচল্লিশের জায়গায় তো ছত্রিশ দিতে হবে। ছত্রিশ দিয়ে দেখি, তারপর এটাকে এখানে বসিয়ে দেখি, হ্যাঁ ছত্রিশ দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এই কালারটি চেঞ্জ করব। এই কালারটি আমরা এই যে ব্লুটা দিতে পারি অথবা ব্ল্যাক দিতে পারি। আমরা এই যে শেপ এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা যে হোমে ক্লিক করব, তারপরে এখান থেকে ফন্ট কালার এগুলো আমরা চেঞ্জ করে দিলেই হয়ে গেল। তো এখানে ফন্টের কালারটি আমরা এই যে ডার্ক ব্লু যেটা সেটা এখান থেকে দিয়ে দিতে পারি, কিন্তু সাদাও কিন্তু দেওয়া যায়, দেখেন হোয়াইট, তা হোয়াইটটা আমরা দিয়ে দিই। আমরা চলুন তারিখগুলো আমরা বসাই। এখানে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে কার্সারটি এখানে চলে আসছে। এটা একটু ছোট করে দিই, ফন্টটা অনেক বড় আছে, আমরা ডাবল ক্লিক করে দিলাম ফন্টটা ছোট করে। তারপরে আমরা চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে টেবিলে, টেবিল থেকে আমাদের কলাম লাগবে হচ্ছে সাতটা, তিন তিন ছয় সাত, এবং আমাদের রো লাগবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। ক্লিক করেন। এখন এখান থেকে এই যে এটা চেপে এটাকে আমরা ছোট করে দিই এরকম, তারপরে এটাকে ধরে আমরা এদিকে নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে ছোট বড় আমরা করব আমাদের এই সাইজ অনুযায়ী ক্যালেন্ডারের। আচ্ছা, এখন আমরা করব হচ্ছে এখান থেকে এইটাকে আরেকটু ছোট করে দেই, এত বড় এখানে লাগে না। এই এখন এখানে আমরা আমাদের যেই লেখাগুলো সেগুলো আমরা লিখে দিব। তো আমাদের প্রথমেই যে এইখানে আমরা ক্যালেন্ডার লিখেছি, এখানে ক্যালেন্ডার না লিখে আমাদের মাসের নামটা লিখে দিতে হবে। আমরা মাসের নামটা লিখে দেই, ক্যালেন্ডার লেখার দরকার নেই। আর যদি ক্যালেন্ডার লিখতে যান তাহলে মাসের নামটাই নিচে লিখতে হবে। তো আমরা এখানে মাসের নামটা লিখে দিই, ধরেন জানুয়ারি লিখে দিই। তারপরে রবিবার হচ্ছে আমাদের সানডে থেকে শুরু, সানডে, তারপরে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আচ্ছা, এখন আমরা এটাকে সম্পূর্ণ সিলেক্ট করে এটাকে মাঝে মিডলে নিয়ে আগে সবগুলোই সিলেক্ট করি। সবগুলো সিলেক্ট করে আমাদের এখানে যে সেন্টারে ক্লিক করলে মাঝে চলে যাবে। আচ্ছা, উপরে যেগুলো আমরা লিখলাম আমাদের সাত দিনের নাম, এই সাত দিনের নামটা আমরা একটা কালার করব। তো কালার পরে করি, আমরা আগে সাজাই, ক্যালেন্ডারটা সাজাই, তাহলে ভালো লাগবে। বুধবার থেকে আমাদের এক তারিখ শুরু, সেভাবে আমরা লিখে দিই ওয়েডনেসডে থেকে। তাহলে ওয়ান লিখেই ট্যাব দিয়ে টু, আমরা ট্যাব দিয়ে দিয়ে লিখবো। আচ্ছা, আমাদের তারিখগুলো লেখা শেষ। এখন এইটাগুলো আমরা সব আবার সিলেক্ট করে আমাদের ফন্টের যে সাইজ আছে সেই সাইজটা আমরা একটু বড় করে দিব। আমরা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে ফন্টের সাইজ আমাদের চোদ্দো আছে, এটা আর একটু বড় করে আমরা বিশ রাখি, তাহলে আমাদের দেখতে ভালো লাগবে। এখন আমাদের কালার করার পালা, আমরা এখানে ক্লিক করব। করার পরে আমাদের যে টেবিলটা আছে এখানে দেখেন আমাদের টেবিল লেআউট আছে, এখানে এবং এখানে আছে টেবিল ডিজাইন। তো আমরা টেবিল ডিজাইনে ক্লিক করে আমরা এখান থেকে যে বর্ডার আছে এটাকে আমরা একবার নো বর্ডার করে দিব। তাহলে দেখেন আমাদের আগের বর্ডারগুলো নেই, আমাদের তারিখগুলো এইভাবে চলে আসছে। এখন এইগুলোকে আমরা কাস্টমাইজ করে তারিখ কালার করে দিব। এগুলো আমরা এই পর্যন্ত ধরেন একটা কালার করব, এই জন্য আমরা এটা সিলেক্ট করলাম। করার পরে যে শেডিং আছে এই শেডিং থেকে আমরা একটা কালার করে দিব। ধরেন এখানে কালারটা করব ব্ল্যাক। এরপরে আমাদের এই যে ফ্রাইডে এবং স্যাটারডে এই দুইটা আমরা একটা কালার করব, সেটা আমরা আচ্ছা রেড করব এবং এই যে লেখা আছে লেখাগুলো আমরা হোয়াইট করব। এজন্য লেখাগুলো সিলেক্ট করে আমরা হোমে ক্লিক করে এখান থেকে যে ফন্ট কালার আছে ফন্ট কালার থেকে আমরা হোয়াইট করে দিব। হোয়াইট করে দিলাম। এখন আমাদের যে নিচেরগুলো এই দুইটো আমরা রেড করব, এই দুইটো এরকম সিলেক্ট করলাম, এজন্য আমরা রেড করে দিলাম। এখান থেকে আবার ক্লিক করে আমাদের ফিলগুলোই আমরা রেড করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়। আমরা টেবিল ডিজাইনে ক্লিক করে এখান থেকে শেডিংগুলো আমরা রেড করে তারপরে আমাদের যে লেখাগুলো আছে এগুলো আমরা হোয়াইট করে দিব। হোমে যাই, তারপর এখান থেকে আবার হোয়াইট করে দিই। আচ্ছা, এগুলো হচ্ছে মূলত বন্ধেরগুলো। আর এই যে এগুলো আছে এগুলো কিন্তু আমাদের ওপেন ডেট। এই ওপেন ডেটের যে কালারটা সেই কালারটি আপনি কিভাবে রাখতে চান, আমি এই যে ফিল কালারগুলো করছি এইভাবে রাখতে চান নাকি এটা আমরা অন্য আরেকটা কালার দিয়ে আমরা শুধুমাত্র এগুলো ফিল কালার না দিয়ে এটা পুরোপুরি সিলেক্ট করি, পুরোপুরি সিলেক্ট করে আমরা একটা মার্জিন দিয়ে এখান থেকে এই যে অল বর্ডার দিয়ে দিই। এরকম থাকলে আমার মনে হয় ভালো হয়। এবং এই যে নিচের যে রেডগুলো আছে এগুলো আমরা মুছে দেই। আমরা টেবিল ডিজাইন থেকে এগুলো আমরা নো কালার দিয়ে দেই এবং এই যে ফন্ট আছে আমাদের ফন্টের কালারগুলো এগুলো আমরা রেড করে দিই, সেটাই বোধহয় সবচেয়ে ভালো হয়। এরকম, হ্যাঁ এরকম। এগুলো আমাদের বন্ধ। এছাড়া জানুয়ারি মাসে আর কোনো বন্ধ আছে কিনা আমরা একটু দেখি। জানুয়ারি মাসে আমাদের আর কোনো বন্ধ নেই, থাকলে আমাদের কিন্তু সেগুলো রেড করে দিতে হতো। তো এখন আমাদের যে তারিখগুলো আছে এই তারিখগুলো আমরা অন্য আরেকটি কালার করব। অন্য কালারটি কি করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব হোমে, তারপরে এই ফন্টে এখানে গিয়ে আমাদের এই ফন্টগুলো থেকে একটা কালার আমাদের বাছাই করে নিতে হবে। এই কালারটি দিব আমরা, জানুয়ারি মাস লেখা এই মাস অনুযায়ী কালারটি দিব। তাহলে দেখেন আমাদের জানুয়ারি মাসের সম্পূর্ণ ডেটটা আমাদের কিন্তু সেট হয়ে গেল। এখন আমরা নিচে আর একটা কাজ করব, সেটা আমরা একটু অপেক্ষা করেন। ইনসার্টে ক্লিক করতে হবে, শেপে ক্লিক করে আমরা এখান থেকে এই যে রেক্ট্যাঙ্গেল এটা বা এইটা যে কোনো একটা নেই, এটা নিলাম। নেওয়ার পরে আমরা এখানে একটা শেপ আবার ক্রিয়েট করব এরকম করে। আচ্ছা, একটু বড় করে ক্রিয়েট করি, তারপরে দেখাই। এখন আমাদের এই পয়েন্টগুলো যেহেতু এডিট করব, আমরা এখানে ক্লিক করে এডিট পয়েন্টে ক্লিক করে এইগুলো থেকে আমরা একটু ডিজাইন করে দিব, জাস্ট আর কিছুই না। আচ্ছা, এটাকে নিচে দেই, এটাকে একটু বড় করব। এটার যে আপনার আউটলাইনটি আছে সেই আউটলাইনটি আমরা নো আউটলাইন করে দিব এবং যে কালারটি আছে এই কালারটি আমরা আরেকটি কালার দিয়ে দেব। শেপ ফিলের যে কালার, এই কালারটি আমরা এটা রাখবো না, আমরা হালকা একটি কালার দিব যাতে উপরে লিখলে ভালো লাগে। তো আমরা এই কালারটি রেখে দেই। এটা আর একটু নিচের দিকে নামিয়ে দিতে হবে এবং আমরা সেন্ট ব্যাকে দিয়ে আমরা এই যে এই পাশে যে শেপ আছে এই শেপগুলোর থেকে নিচে নামিয়ে দিলাম। দেখেন সকল শেপ থেকে এখন নিচে নেমে গেছে। এখন আমরা আমাদের আমাদের যে কোম্পানির লোগোটা আছে সেই লোগোটা আমরা ইনসার্ট করব। এই জন্য ইনসার্টে ক্লিক করে পিকচার, তারপরে this device, এখান থেকে আমাদের যেখানে পিকচারটি আছে লোগোটি, সেই লোগোটি আমরা এখানে নিয়ে আসবো। আমরা লোগোটিতে ক্লিক করে ইনসার্টে ক্লিক করি, দেখেন আমাদের লোগোটি চলে আসছে। এখানে এটা ক্লিক করে এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে দিব, তাহলেই কিন্তু আমাদের এগুলোরে এডিট করা যাবে। দেখেন আমরা এডিট করে এখানে বসিয়ে দিই। তো লোগোটা আমরা ধরেন এইখানে দেই, আপনার যেখানে ভালো লাগে আপনি সেইখানে লোগো দিবেন। লোগোটা এখানে দিয়ে এখানে কোম্পানির নাম লিখে দিতে পারেন, অথবা আপনি লোগোটা একটু উপরে দিয়ে এখানে এইখানে আমরা কোম্পানির নামটা লিখে দিব। এই জন্য আমরা এই জানুয়ারি মাস এটা এটা আবার সিলেক্ট করে কন্ট্রোল সি বাইরে ক্লিক করে কন্ট্রোল ভি দিব, যাতে এই লেখার ফরম্যাটটা আমরা এখানে পাই। তো এইটা পেলাম। এখন আমরা এটাকে লিখে দিব এখানে আমাদের কোম্পানির নাম, কোম্পানির নাম লিখে দিলাম। এখন আমরা পুরোটা সিলেক্ট করে সিলেক্ট করব, তারপরে যেই সাইজটি আমরা দিব ষোলো বা আঠারো এরকম ষোলো দেই এখানে সাইজ অনুযায়ী। তারপরে এটাকে এখন এটাকে ছোট করে দেই, ছোট করে দেই। এখন এটা এখানে বসিয়ে দিই। তাহলে এখানে আমাদের কোম্পানির নামটা বসিয়ে দিয়েছি। এখানে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন। আমরা সিলেক্ট করে তারপরে এখান থেকে আমরা ফন্ট এর কালারটা চেঞ্জ করে দিই, নামটা কোম্পানির কোম্পানির নামের কালারটা ধরেন এটা দিলাম। আর এইখানে আমরা এইখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। অ্যাড্রেসটার জন্য আমরা শুধুমাত্র আমাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এই যে এটা আছে এটাকে কপি করি, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিয়ে এটাকে কপি করে এখানে আনি। আনার পরে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, বা যদি আমাদের ওয়েবসাইট, ইমেল নাম্বার এগুলো যা কিছু দিতে চান এখানে দুইটি লাইনে আপনি কিন্তু দিয়ে দেবেন। তো আমরা এখানে অ্যাড্রেস দিয়ে দিই, অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন এখানে একটু বড় করে দিতে হবে, নিচে নেমে গেছে জন্যই বড় করে দিলাম। এইভাবে মূলত আপনি আপনার এই ডেস্ক ক্যালেন্ডারটি ডিজাইন করবেন। তো ডিজাইনটি কেমন লেগেছে একটু সময় দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।